নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, রথের স্পেশাল রেসিপি জিলিপি। আগের দিনও জিলিপি তৈরি করেছি, ময়দার করেছিলাম সেই জিলিপি। আজকে করব আটা। আটা নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ আটা, তার সাথে নিয়ে নিচ্ছি সুজি। মেজারিং কাপ মেপেই নেবো সুজিটা। এই চামচের চার চামচ নিয়েছি সুজি, সুজিটাও দিয়ে দিচ্ছি। আম দিয়ে করব জিলিপি, আমের জিলিপি তৈরি করব। এর সঙ্গে নিয়ে নিচ্ছি এরপর এক চামচ মতো, চা চামচের এক চামচ মতো নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এরপর নিয়ে নেবো একটু খাবার সোডা, সামান্য পরিমাণ খাবার সোডা দেবো, যেটা বলে বেকিং সোডা। এরপর ভালো করে সব মিশিয়ে নেব, একসঙ্গে সব ভালো করে মিক্স করে নেব। আর মেশানো হয়ে গেছে। এরপর আমাকে হাত লাগাতে হবে। তো আম রেখে দিয়েছি, আমটা এইভাবে ছোট ছোট করে কেটে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। এরপর আমের এই পাল্পটা দিয়ে দেবো আটার মধ্যে। ভালো করে চেঁচে নেবো। মিক্সিং যে জারটা আছে মিক্সির, সেই জার থেকে জারের গায়েতে যে লেগে আছে আমের পাল্পটা, সেগুলো চেঁচে নেবো ভালো করে। আর রথের স্পেশাল রেসিপিও হবে, জগন্নাথ দেবকে ভোগ হিসেবেও দেওয়া যাবে। ভালো করে সব এইভাবে মেখে নেবো। আমের পাল্প দিয়ে আটা সুজি সব একসঙ্গে এইভাবে মেখে নেবো। যত তাড়াতাড়ি পারবেন এই আটা দিয়ে আমের যে জিলিপি, সেটা কিন্তু চটপট তৈরি করে ফেলবেন, কেন আম কিন্তু বেশি দিন আর থাকবে না। এখন বারো মাসই পাওয়া যাচ্ছে আম, কিন্তু যতটা কম দামে পাবেন এখন ততটা কিন্তু কমে পাবেন না। এরপর এরপর দিয়ে দেবো দুধকে ফুটিয়ে রেখে দিচ্ছি গাঢ় করে, সেই দুধ আমি দিয়ে দেবো। এরপর একটা ব্যাটার তৈরি করব ভালো করে।
একটু সরসরও আছে দুধটার মধ্যে, তো অসুবিধা কিছু নেই, ভালো টেস্ট হবে কিন্তু। এইভাবে খুব ভালো করে একে ফেটিয়ে নিতে হবে। দোকানে কিন্তু এইরকম যখন ময়দা দিয়ে করা হয়, জিলিপি করা হয়, তখন কিন্তু এইভাবে ফেটিয়ে নেয়। তো যেহেতু সুজি আছে, আমি এখন একে পাঁচ থেকে সাত মিনিট একটু রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তার মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করব। ভালো করে গা থেকে চেঁচে নিচ্ছি, বাটির গায়েতে যেগুলো লেগেছিল ভালো করে চেঁচে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। এরপর কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে মেজারিং কাপের এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। সেই মাপ করেই, সেই কাপের মাপেই এক কাপ জল দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসটা আমি অন করব। চিনির শিরাটা এখন একটু ফুটতে দিতে হবে। বেশি গাঢ় করব না চিনির শিরা, আবার বেশি পাতলাও করব না। চিনিটা গলিয়ে নেব। এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লেবুর রস। লেবুর মধ্যে যে বীজগুলো থাকে সেই বীজটাকে বার করে দেবো, দিয়ে দিয়ে দেবো লেবুর রস। আরো একটু দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে ফুটিয়ে নেবো রসটাকে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। যখনই মন চাইবে খেতে তখন ঝটপট বানিয়ে ফেলুন এই জিলিপি। ঘরে সবকিছু উপকরণই থাকে, তো বানাতে তো বেশি সময় লাগে না, নিমেষের মধ্যেই কিন্তু জিলিপি তৈরি হয়ে যাবে। আর কালকে তো রথ, রথের জন্য কিন্তু এই রেসিপিটি একদম জমে যাবে। রসটা একবার দেখি ঠিকঠাক হলো কিনা। আর একটু হবে রসটা। আর রস যদি ঠিকঠাক হয়, রসের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাহলেই বুঝবেন যে রসটা ঠিকঠাক হয়েছে। হাত দিয়ে যে সব সময় দেখতে হবে তা নয়, কালারটাও কিন্তু অনেক সময় চেঞ্জ হয়ে যায়। এখনো রসটা একটু পাতলা আছে।
এরপর চিনির শিরার মধ্যে দিয়ে দেবো একটু এলাচি পাউডার, অল্পই ছিল সেটাও দিয়ে দিলাম। এলাচি পাউডার গুঁড়ো করে রেখে দিই, তো যা ছিল দিয়ে দিলাম এলাচি পাউডার। আমার চিনির শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা কি বলুন তো, এইভাবে যখন হাত দিচ্ছি একটা যেন স্লিপ কাটার মতো কাটছে, তখনই বুঝে নেবেন যে চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন চিনির শিরাটা থাকুক, ঠান্ডা হলে আরো কিন্তু গাঢ় হয়ে যাবে। তো এর মধ্যে যে ব্যাটারটা রেখেছিলাম সেটা এবার দেখতে হয়। তো এর মধ্যে আমি আর একটু দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু খুবই গাঢ় আছে, খেতে কিন্তু দারুণ হবে, টেস্ট হবে ভালো। তো তার সঙ্গে সরও আছে, সরটাকেও কিন্তু আমি একবারই তুলে নিই। আর একটু দুধ লাগবে, যেটা জল দিয়ে করছেন সেটা কিন্তু দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করবেন, ভালো লাগবে খেতে। আপনারা চাইলে জল দিয়ে করতে পারেন, ময়দা দিয়ে করতে পারেন। আমি করছি আজকে আটা, আম, সুজি আর দুধ দিয়ে ব্যাটার তৈরি করছি। একদম সুজিটাও নরম হয়ে গেছে, আর একটু দুধটা লাগবে। সুজি যেহেতু আছে ওই জন্য দুধটা একটু টেনে নিচ্ছে। এইভাবে একটু ফেটিয়ে নেবো ভালো করে। এইভাবে একটু মিষ্টির দোকানে দেখবেন এইরকম করে, এতে ফেটানোটা ভালো হয়। আর একটু দুধটা লাগবে, খুব বেশি পাতলাও হবে না খুব বেশি গাঢ়ও হবে না কিন্তু ব্যাটারটা। এইভাবে ফেটিয়ে নিই। এরপর ব্যাটারের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ঘি দিলাম।
এরপর ভালো করে এইভাবে আবার ফেটিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। এরপরে দেখুন আমি গ্যাসটা অন করে দিয়েছি, এখন ধিমি আঁচে আছে। আর একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে খুব সামান্য পরিমাণ কিন্তু আমি অয়েল দিয়েছি। এরপর যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা দেখুন আমি একটা এরকম ব্যাগ নিয়েছি, ছোট প্যাকেট। এই প্যাকেটগুলো কিন্তু ঘরেতে থাকে। তো এই প্যাকেটটা একটা মগ নিয়েছি, মগের মধ্যে কিন্তু এই প্যাকেটটাকে ভরে দিচ্ছি, দিয়ে ব্যাটারটা আমি ঢালবো। আমি একটা হাতা নিয়েছি, ডাবু হাতা। ডাবু হাতা নিয়ে আমি এই প্যাকেটের ভেতর কিন্তু এই ব্যাটারটা আমি ঢাল ঢেলে নিচ্ছি। একটা ফানেল নিলে আমার ভালো হতো। এইভাবে ব্যাটারটা আমি ঢেলে নেবো। আবার অল্প করেই ব্যাটার নিচ্ছি, প্যাকেটটা যেহেতু ছোট সেই জন্য অল্প করেই নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা নিয়েছি, নিয়ে একটা গার্ডার নিয়েছি, গার্ডারটা আমি এইভাবে একটু মুখটা আটকে নেবো যাতে উপর দিকে উঠে না আসে। এরপর এই যে মুখটা এইখানটা আছে, এই জায়গাটা একটু আমি কেটে নেবো কাঁচি দিয়ে। একটু বড় করেই করলাম, একটু যাতে মোটা মোটা হয়। তেলটা আমার হয়ে গেছে। তেল এখন একদম আমি লোতে দিয়েছি। তিনটে করেই হবে এতে, এর বেশি হবে না। যেহেতু একটু বড় বড় করে দিয়েছি সেজন্য তিনটে করেই হবে। এরপরে একটু হতে সময় দিতে হবে, এখন একটু হবে এটা, যেহেতু ফ্লেমটাও কমানো আছে। সামান্য একটু ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। কম তেলেতেই কিন্তু জিলিপিগুলো ভাজা খুব ভালো হবে।
একটু হতে সময় দিতে হবে একটু। এরপর একটু উল্টে দেবো। একটু যদি খরা খরা মনে করেন খড়িয়ে নেবেন, যদি একটু কাঁচা রাখবেন তো কাঁচা কাঁচা রাখবেন, তবে একটু খরা খরা হলে কিন্তু জিলিপিটা ভালোই হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এইদিকে একটু জায়গা রয়েছে, একটা দিয়ে দিই এই সাইডে। একটা পিস তুলে দেখে নিচ্ছি, আর একটু হবে এই পিসটা। যেহেতু আটা আছে, সুজি আছে, এই জন্য তার কালারটা কিন্তু আলাদা আসবে। একদম রসেতে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আম আছে আবার। এইভাবে সব তুলে নেবো ভেজে। এরপর চিনি শিরাতে ডুবিয়ে কিছুক্ষণ একটু রেখে দিচ্ছি চিনি শিরাতে। এইভাবে উপর থেকে তেলটা দিয়ে দিচ্ছি। চিনি শিরা থেকে বাকি জিলিপিগুলো তুলে নিচ্ছি। ম্যাঙ্গো জিলিপি আমার তৈরি হয়ে গেল। এরপর আবার একটু ব্যাটার দিলাম। তো ব্যাটার দিয়ে কোন দিকটায় মুখটা আছে দেখে নিই। না, এদিকে নেই, এই দিকটাতে আছে। এই প্যাকেটে করা মানে বোঝা যায় না যে কোন দিকে আছে।
এইভাবে দিয়ে দিলাম আবার। বোতলে ভরলে কি হয়, বোতলে অসুবিধাটা হয় না, কিন্তু প্যাকেটে করলে একটু অসুবিধা হয়। কত সুন্দর হচ্ছে দেখুন। অটোমেটিক কিন্তু সবই উঠে যাচ্ছে। জায়গাটা ছোট আছে, কিন্তু আম দিয়ে যে এত সুন্দর জিলিপি তৈরি হয় সেটা কিন্তু সত্যি অসাধারণ। দেখুন এবার একটা দিয়েছি, বড় করে করলাম। আর যেহেতু আমি প্যাকেটের মুখটা বড় করে কেটেছি ওই জন্য কিন্তু একটু বেশ বড় বড় মোটা মোটা হচ্ছে। এরপরে একটা প্যাকেট কাটবো, ওটা একটু ছোট করে করব মুখটা। এটা ভাজা হয়ে গেছে, এরপর রসে দিয়ে দিচ্ছি। রসে দিয়ে এপিট ওপিট করে নেবো। এরপর আমি আর একটা প্যাকেট নিয়েছি। প্যাকেটগুলো পাল্টে দেওয়াই ভালো, একটা প্যাকেটে একবারই করলে ঠিক হবে। এরপর আবার একটু ব্যাটার দিয়ে দিচ্ছি প্যাকেটটার মধ্যে। এইভাবে আমি ঘি দিয়ে নিচ্ছি প্যাকেটের মুখেতে। হ্যাঁ, জলের বোতল দিয়ে করলে হতো, কিন্তু জলের বোতলও নেই ধরুন, তাহলে কি করা যায়, এই প্যাকেট দিয়েই করতে হবে। খুব ছোট্ট করে মুখটাকে এটা কাটবো।
তেলটা একটু বেশি হয়ে গেছে, তো সাইডেও করে দিচ্ছি। এইভাবে একটু উল্টে দিচ্ছি। কত সুন্দর হচ্ছে দেখুন, আমের যে আটা দিয়ে আম দিয়ে যে এত সুন্দর পিঠে সরি জিলিপি তৈরি করা যায়, দেখুন কত সুন্দর হচ্ছে। একদম ধিমে আছে এবার করব, তেলটা যেহেতু হয়ে গেছে এটা তুলে নিচ্ছি, এগুলো রসে দিয়ে দিচ্ছি। এরপর রস থেকে উল্টে পাল্টে নেবো প্রত্যেকটা জিলিপিকে। আর যেখানেই জিলিপিগুলো করে রাখছি সেখানেই কালো পিঁপড়ে এখন হয়েছে, ওই জন্য সরিয়ে রাখছি। এত পিঁপড়ে আসছে, মিষ্টি পাচ্ছে, চিনির গন্ধ পাচ্ছে। তো এরপর এটাকেও তুলে নিচ্ছি। একটু খরা খরা করলে কিন্তু একটু মুচমুচেটা বেশ ভালো হবে। দেখুন কত সুন্দর হয়েছে আম আর আটা দিয়ে তৈরি জিলিপি, রথের স্পেশাল রেসিপি। পিঁপড়ের লাইন পড়ে গেছে, এগুলো রাখাও হয়ে যাচ্ছে মুশকিল। আবার একটা নতুন প্যাকেট নিয়েছি। এই প্যাকেটে করলে কিন্তু প্যাকেটগুলো একটু নতুন নতুন নিতে হবে। দিয়ে আবার একটা গার্ডার আটকাচ্ছে, প্যাকেটগুলো পাল্টাতে হবে। আর যতবার ব্যাটার ভরবেন প্যাকেটে ততবারই কিন্তু প্যাকেট পাল্টে আবার আলাদা প্যাকেট নিতে হবে। এইভাবে আবার একটু কেটে নেব। পাইপিং ব্যাগে করলে কোনো ঝামেলা নেই, বা বোতলে, জলের বোতলে করলেও কোনো ঝামেলা থাকে না।
একটু মোটা করে কাটা হয়ে গেছে। প্যাকেটে করা মানে খুব ঝামেলা থাকে, কারণ প্যাকেট পাল্টাতে হয় বারে বারে। একটু বেশি যদি এই গর্তগুলো হয়ে যায় কাটাটা, তাহলেও কিন্তু এই প্যাকেটে অসুবিধাই হয়। পাইপিং ব্যাগে হলে অত অসুবিধা, কোনোটাই অসুবিধা হবে না। কিন্তু এখন আমার এই মুহূর্তে পাইপিং ব্যাগটা নেই, একটা ছিল অবশ্য, সেটা আমার ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। জলের বোতলে করলেও হতো, কিন্তু জলের বোতলে নেইনি। হয়ে গেল আমার এগুলো ভাজা। তো যা রস করেছি রসও আমার টাইট হয়ে গেছে, আর রসও নেই। এরপর সরু সরু হয়েছে, একটু সরু কেটেছি, সরু হয়েছে। যেমন প্যাকেটটা কাটবেন সেই রকমই হবে। যদি খুব ছোট করে কাটেন তাহলে একটু সরু সরু হবে, যদি একটু বড় করে কাটেন তাহলে কিন্তু একটু মোটা মোটা হবে। দু রকমই দেখালাম। এরপরে আবার ভালো করে যেটুকু রস আছে সেই রসেতে একটু উল্টে পাল্টে নিচ্ছি। রস একদম টাইট হয়ে গেছে। যেহেতু আমি কাপে, মেজারিং কাপে যেহেতু একটু বেশি দিয়েছি পরিমাণগুলো, রস হয়তো আরেকটু দিলে হতো, কিন্তু দেখলাম বাড়ার থেকে একটু টাইট হয়ে যাবে, সেটাই ভালো লাগবে। হাতে ছাঁকাও লেগে যাচ্ছে মাঝে মাঝে। আঁচটা কিন্তু বেশি হাইতে দেওয়া যাবে না, তেলটাকে আগে খড়িয়ে নিতে হবে, তারপর কিন্তু জিলিপিগুলো দিতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু একটু তাপ লাগছে হাতে আর ছ্যাঁকা লেগে যাচ্ছে। রান্না করতে গেলে এগুলো তো আছেই, কি বলেন আপনারা? কিন্তু অটোমেটিক দেখুন সব উঠে যাচ্ছে।
এরপর সব তুলে দেবো একে একে, আবার একদম রসেতে চলে যাবে। দেখুন আমার আমের জিলিপি তৈরি হয়ে গেছে, রথের স্পেশাল রেসিপি আমের জিলিপি। কেমন হয়েছে আম আর আটা দিয়ে, আম আটা দিয়ে যে এত সুন্দর যে জিলিপি তৈরি করা যায়, সত্যিই অসাধারণ রেসিপি, খুব ভালো লাগছে। নতুন যখন এই রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই রেসিপিটি সত্যিই খুব ভালো লাগছে আমার, যে আম দিয়েও এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। তো দেখলাম একবার ট্রাই করে দেখি কি হয়, চিন্তা যা কাজও তাই তাড়াতাড়ি। তো সেই রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম, ম্যাঙ্গো জিলিপি। তো কেমন হয়েছে রেসিপি আপনারা কমেন্টে লিখে জানাবেন। আম দিয়ে করেছি, এখন আমের সিজন এখনো চলছে, তো চটপট আপনারাও বানিয়ে নিন আর রথেতে খান জিলিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.